ভোট ঘোষণার আগেই উত্তপ্ত হয়ে উঠল বাঁকুড়া জেলার কোতুলপুর। বিজেপির তিন কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে কোতুলপুরের লাল বাজার এলাকায়। জানা গেছে, কোতুলপুরে বিজেপির এসসি মোর্চার মণ্ডল সভাপতি তোতন মল্লিক সহ তিনজন বিজেপি কর্মীকে নাকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করেছে, এমনই অভিযোগ উঠেছে। তারা নাকি এলাকারই একটি চায়ের দোকানে বসে থাকাকালীন হঠাৎ করেই তাদের ওপর আক্রমণ করা হয়। ঘটনায় কম বেশি জখম হয়েছেন তিনজনই। এই ঘটনার খবর পেয়ে দলীয় কর্মীদের নিয়ে থানার দ্বারস্থ হয়েছিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বলেন, বারবার হেরেও তৃণমূলের কোনো লজ্জা নেই। ভোটের আগে মারপিট করে ওরা, আমাদের কর্মীদেরকে ভয় দেখাতে চাইছে ওরা। বাংলায় যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত, আর না হলে এই শান্তি বজায় রাখতে আগামী তিন দিনের মধ্যে এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা উচিত। এরই সাথে সম্পূর্ণ এই মারপিটের ঘটনায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ।
বিষয় নিয়ে অভিযোগ করতে
দেখুন, আজকে বাংলায় যে ভোট, ভোটের নামে যারা প্রহসন হয়, আমি তিন দিন ধরে বলছিলাম যে কোতুলপুর ব্লক, জয়পুর ব্লক, পাত্রসার এবং ইন্দাসে ভোট হয় না, পঞ্চায়েত ভোটে কেউ নমিনেশন করতে পারেনি। এবং বলেছিলাম মারধর করা হবে, হুমকি দেওয়া হবে, অলরেডি শুরু হয়েছে। আজকে কোতুলপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নন্দীগ্রামী বলে একজন ব্যক্তি আছেন, তিনি হুমকি দেওয়ার পরেই, তার যোগসাজশের পরেই আজকে আমাদের দুজন বিজেপি কর্মীকে মারধর করেছে, এই দুজনকে মারধর করেছে। পশ্চিমবাংলায় যদি সেন্ট্রাল ফোর্স না থাকে ভোট করাটা খুব মুশকিল। আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন ইমিডিয়েট দরকার এবং ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্সের এই চারটে ব্লকে এবং বিষ্ণুপুর সাব ডিভিশনে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট দরকার, না হলে এখানে ভোটের কোনো ব্যাপার নেই, আর না হলে মারপিট হবে।
কারা করলো এটা?
তৃণমূলে কিছু দুষ্কৃতি, তৃণমূলে কিছু দুষ্কৃতি ভাবছে এটা পঞ্চায়েত ভোট, পাবলিক যেদিন খেপে যাবে সেদিন বুঝতে পারবে। তৃণমূল দুষ্কৃতীরা ভাবছে যে এটা পঞ্চায়েত ভোট, নমিনেশন যদি না করা যায়, ওরকম যদি সবাইকে হুমকি দিয়ে ভোট না করা যায়, বারবার হেরে এদের লজ্জা নেই। এখানে বিধানসভায় বিজেপি জিতেছে, এখানে লোকসভা বিজেপি জিতেছে, কিন্তু পঞ্চায়েত ভোটে ভোট করতে দেয়নি, ভেবেছে এটা পঞ্চায়েত ভোট। তাই একটা ভয় করানোর চেষ্টা। আমরা পুলিশকে জানিয়ে গেলাম, এফআইআর করে গেল। যদি আমাদের তিন দিনের মধ্যে কোতুলপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়র ব্লকে যদি আমাদের সেন্ট্রাল ফোর্স না আসে, তাহলে এখানে থানাতে এবং এসপি অফিসে আমরা মারাত্মকভাবে ঘেরাও করব।
কারা মারধর করেছে কি শনাক্ত করা গেছে?
শনাক্ত করা গেছে, আমরা থানায় নাম জানিয়ে দিচ্ছি।
বিজেপি কর্মীদের মারধর করার ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠলেও বা খোদ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠলেও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। তিনি বলেন, আসলে বিজেপির মধ্যে প্রার্থী হওয়া নিয়ে একটা ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সে কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। তাছাড়া এই ঘটনায় বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল বলেও তিনি মন্তব্য করেছেন।
সৌমিত্র খাঁ অভিযোগ করছে নাকি তৃণমূল কংগ্রেস বিজেপি নেতৃত্ব দিকে মারধর করেছে, কি বলবেন?
দেখুন, এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোথাও মারধর করেছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়েই সাধারণ মানুষের পাশে থাকে। যদি কোথাও কিছু এ ধরনের ঘটনা ঘটে থেকে থাকে সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন। ওদের প্রার্থী নিয়ে ক্ষোভ বিক্ষোভ বাঁকুড়ায় সুভাষ সরকার এবং এখানেতে সৌমিত্র খাঁকে নিয়ে কর্মীদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ আছে। ওনাদের এটা যদি ঘটে থেকে থাকে তাহলে দেখবেন গোষ্ঠী দ্বন্দ্বেরই এটা ফসল এবং খবর, এটা আপনারা খোঁজ নিয়ে দেখুন।
হ্যাঁ, সৌমিত্র খাঁ অভিযোগ করছে নাকি আপনার নেতৃত্বেই বিজেপি কর্মী তিনজনকে মারা হয়েছে পাটপুর এলাকায়, কি বলবেন?
ওরা তো বলবেই নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ঢাকতে ওরা আমাদের তো উপর দোষ নাম দেবেই। দেখুন না, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের হয়ে কাজ করছে, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওরা কেমন অপপ্রচার করছে। এটা ওদের নীতি, এটাই ওদের আদর্শ এবং এই আদর্শ নিয়েই ওরা পার্টি করে। ভারতীয় জনতা পার্টির যে কোনো আদর্শ নেই সেটা সমস্ত মানুষ, পশ্চিমবাংলার মানুষ জানে।
তিনি আজকে থানায় এফআইআরও করলেন এই মারপিটের অভিযোগ, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ যদি কোথাও মারপিট ঘটে থেকে থাকে প্রশাসনিকভাবে প্রশাসন দেখবে সেটা কে কাকে মেরেছে, কেন মেরেছে, এটা প্রশাসনের কাজ। এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারি না এবং মন্তব্য করবও না।
তিনি অভিযোগ করছেন নাকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই তাদের এই কর্মীদিকে মারধর করেছে।
ওরা তো করবেই, ওদের ব্যর্থতা, ওদের অপদার্থতা, ওদের দলের মধ্যেই যে গুন্ডামি ওরা করে, ওদের মধ্যে যে কর্মীদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ আছে প্রার্থী হওয়া নিয়ে, প্রার্থীর বিরুদ্ধে যে ক্ষোভ আছে সেটা ঢাকতেই ওরা অন্যের উপর দোষ দেবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।